Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমি সেন্টার থেকে সকাল সকাল খিচুড়ি নিয়ে চলে গেলাম। আর Rai sona দেখো এদিকে ঘুমোচ্ছে, এখন উঠেনি, দশটা বেজে গেল আর এখন ওর ঘুম ভাঙছে না, ডেকে ডেকে উঠছে না।
Rai sona, বাবরে সারা রাত ঘুম হয়নি গো, একবারে গভীর গভীর ঘুমে, একবারে গভীর ঘুমে সারা রাত এত গরম, ঘুমই হয়নি।
আর এইদিকে এই দেখো
আচ্ছা ঘুমোচ্ছে, ঘুমো।
ওইদিকে সেন্টার থেকে আসার পথে মাছ বিক্রি হচ্ছিলো। ভাবলাম বাজার সকালবেলা, ভাবলাম কিছু নেই বাজার, ভাত খাওয়ার জন্য। সকাল হলেই চিন্তা, কী দিয়ে ভাত খাবো, কী দিয়ে ভাত খাবো। ওখানে মাছ বিক্রি হচ্ছিলো, মাছ নিয়ে চলে গেলাম।
এইটুকু মাছেরই
অনেক দাম, সে যাই হোক মাছ একটু এই অনেক দিন খাইনি, ভাবলাম একটু মাছ নিয়ে আসি। ডিম কদিনই ডিম খাওয়া হচ্ছিলো, সোনা ওই বড় বড় মাছ অনেক দিন খায়নি, ও ছোটো মাছ খেতে ভালোবাসে বলে বড় মাছ নিয়ে আসিনি। আজকে ভাবলাম বড় মাছ নিয়ে আসি, দেখি সোনাও যদি খায় একটু, তাই জন্যে নিয়ে আসলাম, নিজেরও খাওয়া হবে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি, ও উঠলে পরে একটু খাইয়ে দাইয়ে তারপরে রান্না বসিয়ে দেবো। ও ঘুমোলে পরে ওকে রেখে দিয়ে আমি সেন্টারে চলে যাই। এরকমই করতাম ছোট থেকে, যারা একা মানুষ হয় এরকমই ভাবেই চলতে হয়, কিছু করার নেই।
উঠে পড়ো, গুড মর্নিং হয়ে গেছে। দাদা ভাই তো খেলা করবে রাখছে। হুম,
এদিকে তো মাম্মার ঘুমই ভাঙছে না। আর রাত্রিবেলা এত কারেন্টের ডিস্টার্ব হয় এই গরমের দিনে, আর গরমের জন্য মাম্মা রাত্রিবেলা সারা রাত সেরকমভাবে ঘুমোতে পারেনি, প্রায় রাতটাই পুরো জেগেই কাটিয়েছে, শুধু জল খাচ্ছে উঠছে। আর দিনের বেলাটা একটু ভালো ঘুম হয়, ওই জন্য আমি ডাকিনি, তাড়াতাড়ি সকালে ডাকলে পরেও উঠতে চায় না, একটু ঘ্যান ঘ্যান করে। এইভাবে আমি ওকে ঘুম থেকে তুলি।
গুড মর্নিং বলো, বলো, হাঁচো তো, হাঁচো, হাঁচো তো দেখি, হাঁচো হাঁচো হাঁচো। হুম, বলছে দেখা যাচ্ছে। গুড মর্নিং, গুড মর্নিং। চলো দাঁত মাজিয়ে দেবো। আজকে কি খাবে, কি খাবে? হুম,
কিছু বলবো
কিছু পাইনি?
না,
পেটুটা দেখি, পেটুটা, পেটুটা খালি।
এইভাবেই রোজ সকালে ওর ঘুম থেকে তুলতে হয়, আর ঘুম ভাঙাতে আমার এক ঘন্টা টাইম লেগে যায়।
আমি পেটে মেনে খাবো, আমি পেটে মেনে খাবো।
কি খাবে? পেটু দিয়ে, এই পেটুটা, এই পেটুটা, পেটু দিয়ে কে মুড়ি খায়?
হ্যাঁ,
পেটু দিয়ে,
এটা পেটে দিয়ে বলি খাবো, আমার পেটে দিয়ে
পেটু দিয়ে মুড়ি খাবে। কটা বাজে বলুন এখন?
ছাড়া যেতে পারবে
হ্যাঁ
করে না।
বলো। হ্যালো বন্ধু,
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো।
তুমি ভালো আছো? আর কি বলো, আর কি করতে হবে বলো তো?
আর কি বলো, আর কাজ করতে হবে আমাকে, আর বোকা খেতে হবে আমাকে, তোমাকে লাইক করো, তোমাকে সাবস্ক্রাইব করো, তোমাকে সাবস্ক্রাইব করো, আমাকে লাইক করো, চলো তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো? স্যার তোমরা কেমন আছো বলো?
ভালো আছো?
হ্যাঁ, তুমি কেমন আছো বলো তো?
তুমি ভালো আছো?
তুমি মানে তুমি রাই, তুমি কেমন আছো বলো?
তুমি কেমন আছো বলো তো?
কেমন আছো?
বলো ভালো আছি।
আমি ভালো আছি।
ঘুম কাটেনি, ঘুম কাটেনি একবারে, ঘুম কাটেনি,
আরে
ঘুম কাটেনি একবারে, ঘুম কাটেনি। হুম, উঠে পড়ো। কি খাবে মা? মনি খাবে?
আমি খালি খালি আমি খালি খালি খাবো, আমি খালি খালি খাবো।
হ্যাঁ হ্যাঁ মনি খাবে। কি খাবে? খালি খালি কি খালি খালি কি খালি খালি কি খুব কুটু কুটু করে।
হ্যাঁ
তুমি রাত্রিবেলা তুমি ঘুমাওনি?
হ্যাঁ।
মা বকছিল? মা কি বলছিল?
এর মতন রোজগারের মতন সোনা আজকেও ভাত খেতে বসে পড়েছে। ওর ভাত তো সকাল সকাল চাই, রোজেরই ওর চাই। সেন্টারের ভাত বা খিচুড়ি হলে ওর সারা সকালে হয়ে যায়। আর আজকে মুড়ি খাওয়ার জন্য কিছু করিনি, তাই দই দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি আজকে সকাল সকাল। দই বসিয়ে রেখেছিলাম বাড়িতে। ভাত বসানোর জন্য চাল নিয়ে নিয়েছি। এই দেখো চালে কন্ট্রোলের চালে পোকা হয়ে যায়, প্রচণ্ড পোকা হয়ে যায়, বেশি দিন থাকে না গো কন্ট্রোলের চাল। কদিন নিয়ে এসেছি তাই দেখো না পোকা লেগে গেছে চালে।
ভাতটা বসিয়ে দিয়েছি।
ঠিক আছে, হ্যাঁ টাটা।
দাদা ভাইদের ঘর যাচ্ছ? ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ,
আমি সকালে হয়ে যাবো, সেদিন আমাকে আমি আমি সাবান দিয়ে স্নান করবো। আমাকে আমাকে
সাবান দিয়ে স্নান করবে নি? না, আজকে সাবান দিয়ে স্নান করতে হবে। ইহ, থাক থাক থাক।
আমার গায়ে কেটে গেছে, আমি বুঝতে পারিনি তো, আমি মাথা দিকে।
তুমি ফেলে দিয়েছিলে আমার গায়ে, তুমি তো ফেলেছিলে মাঠের দিকে আমার গায়ে হাতে করে। থাক ও থাক, ওটা থাক।
আজকে এতটাই গরম যে গরম ভাত খেতেই ভালো লাগছে না, তাই জন্য ভাবলাম যে দুবেলা চাল নিয়ে নিলাম, নিয়ে নিই। তাই দুবেলা চাল নিয়ে ভাত বসিয়ে দিলাম। এদিকে আলু কটা নিয়ে নিয়েছি, দুবেলার হয়ে যাবে আলু ভাতে আর মাছ ভাজা দিয়ে সে বেলা ভাত খেয়ে নেবো। আর এবেলা মাছের ঝাল, ডাল, আলু ভাতে এই হলেই চলে যাবে আমাদের। আলু ভাতেটা চাই আমার রোজের রোজ, আলু ছাড়া আমার চলে না।
হাঁড়িতে দিয়ে দিয়ে দেবো এবারে আলুটাকে, এই ভাতের সাথেই সেদ্ধ হবে। অনেকগুলো মাছ আছে, ভাবলাম রেখে দিই, কালকে হয়ে যাবে। আর আজকে খেয়ে নিলে কালকে কী খাবো, কালকে কোথাও তো ভাবতে হবে না। তাই অনেকগুলো আছে, তিন পিস রেখে দিলাম, কালকে একবেলা আমাদের ভালোভাবে হয়ে যাবে। তাই ফ্রিজে রেখে দিচ্ছি। আর ফ্রিজে অনেকদিন বাজার না যাওয়ার কারণে ফ্রিজ পুরো ফাঁকা, কিছু নেই। আর ফ্রিজটাকে ভাবছি সাফা করবো, অনেকদিন সাফা করাও হয়নি। মশলা নিয়ে চলে যাচ্ছি জেঠু আমাদের বড় মাদের বাড়িতে, ওদের সিল আছে, আমার সিল নেই, ওখানে আমি মশলা বাটি। তাই
বল সেখানে ঢুকে গেছে,
কোথায়?
চলো দেখাচ্ছি।
ছোট নি, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে এসো, এদিক দিয়ে।
এই একটা কালো আচ্ছা
কে দিল? এ মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে একবারে।
সেখানে একটা কেঁদে আছে ঘরে, এখানে একটা কেঁদে আছে, থামে নাই।
এখানে ঠাম্মির বাড়িতে সোনা রোজের খেলা করতে আসে, আর এখানে আসলে সোনার এই একটা জায়গা ও রিল্যাক্স ফিল করে ভালোভাবে খেলতে পারে। আর ও এখানেই সারাক্ষণ থাকে, সেই জন্য ও ভালো লাগে এখানে ঘুরে ঘুরে ছুটে ছুটে। খেলার জায়গাটাও বেশ ভালোই আছে, বড় সড়ো। বৃষ্টি বৃষ্টি হলে পরে এখানে ও খেলা করে বেশি, এখানেই থাকে। আর ওখানে এখানে সবাই ওকে ভালোবাসে খুব, দাদু ঠাম্মি। তাই যেখানে ভালোবাসা পায় সেখানেই যায় বাচ্চারা, সবাই জানে সেটা। আর আমিও এখানে চলে এসেছি মশলা বাটবো বলে, এই বড় মাদের বাড়িতে মশলা বাটতে আসি। আমার
ওখানে ঢুকে পড়ে,
কিরম করে ঢুকেছে?
এরকম করে ঢুকে।
হুম করে।
হ্যাঁ,
তাহলে কি করে বের করবে এবারে?
তুমি বের করো না,
তুমি বের করতে পারবে না? এই তো, এই তো এখান দিয়ে গিয়ে এই তো নিলাম, এই এই তো হয়েছে।
না
এদিকে থাক, ওটা ওটা কাঠের ছাতু, কাঠ ছাতু। চলো।
আমার সাথে।
সোনা সেখানে খেলা করছে। আমি ভাবলাম যে মাছটা ভাজা বসিয়ে দিয়ে চলে যাই, এদিকে মাছ ভাজাও হবে, আবার এদিকে মশলা বাটাও হবে। কেননা সোনা এসে গেলে পরে ওকে স্নান টান করাতেও তখন আর ভিডিও করতে দিতে করতে দিতে চায় না। আর ওই কারণে আমি অনেক ভিডিও দিতেও পারি না। ভাবলাম মাছটা বসিয়ে দিই, মাছটা লাল লাল করে ভালো করে ভাজা করে নেবো, তাই জন্য আস্তে আস্তে হলে জিনিসটা ভালো হয়।
আমার সব বন্ধ হয়ে গেছে, আমার কারেন্ট সেখানে বন্ধ হয়ে গেছে।
ওখানে এক সাইডে দাঁড়াও, এক সাইডে দাঁড়াও। কি হবে এটা?
তা ছিল
তোমার ছিল? কে দিয়েছে?
থামে দিয়েছে।
ওই ঠাম্মিটা।
আমি
আম খাবে? ভাত খাস না খাবে?
না, আমি আম খাবো, আমি যাবো।
ভাত খেয়ে স্নান করে ফেলো, তারপরে ভাত খেয়ে আম খাবে।
আমি আমাকে কিছু কিনে দাও, আমি কাছে ধরলাম।
ও তুমি কাঁদছো? আচ্ছা কিনে দেবো। খাবে না? এই তো ভাত দিয়ে খাবে? হুম ঠিক আছে, স্নান খাবে?
খাবো, মাছ মাছ ভালো।
গরম নয়? গরম তো, রেখে দাও। স্নান করতে করতে ঠান্ডা হয়ে যাবে, চলো ঠিক আছে? ঠিক আছে। পেটটা ঠান্ডা হবে, বসো। না না নেই, শেষ হয়ে গেছে। হয়ে গেছে, হয়ে গেছে, চলো চলো, হয়ে গেছে। এই তো চলো হচ্ছে, এটা কি সুন্দর হয়ে গেছে। এটা মাথায় রাখো, এই দেখো, দেখো, দেখছি, এই দেখো মাথা দিয়ে বেরাবে, দেখো। হুম,
অনেক দিন হলো সোনা সাবান মাখে না, তাই ভাবলাম আজকে একটু সাবান মাখিয়ে স্নান করাবো, কিন্তু ও সাবান শ্যাম্পুকে এত ভয় করে, চোখ জ্বালা করে বলে, তাই জন্য ও সাবান শ্যাম্পু মাখতেই চায় না, ওই জন্য এত কান্না করছে। অনেক কষ্টে ধরে বেঁধে আমি সাবান সাবান লাগাইনি, শুধু শ্যাম্পুটাই মাথায় লাগিয়ে দিচ্ছি। আর ও তো ছুটে বেরিয়ে পালিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। একদমই স্নান করতে চায় না সাবান মেখে, এমনি তেল মাখালে নিজে নিজে স্নান করে ফেলে, কিন্তু সাবান মেখে স্নান করতে চায় না।
ওকে স্নান টান করিয়ে রেডি করে আবার চলে গেলাম বাকিটা রান্নাটা সারতে। এখানে পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা করে ফেলবো, আলু ভাতে মাখাবো। আলু ভাতে এটা মাখালে খুব টেস্টি হয়, খেতে ভালো লাগে, আলু ভর্তা যাকে বলে। আর এখানে ডালটা এখন হয়ে হয়েই গেছে, এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। ডালে কিছু দিইনি, শুধু কাঁচা তেল আর হলুদ নুন দিয়ে ডাল সেদ্ধ।
এত কাঁদছিলে কেন স্নান করতে করতে?
এখন তোমার যাওয়া মারছে
কেমন লাগছে? ভালো? ভাত খাও, একটু মাছ দাও না, হ্যাঁ করে মাছ তো, হ্যাঁ খেয়ে নাও।
এই ছিল আমার আজকে সারাদিনের কাজ বাজ। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাদেরকে অনেক ভালোবাসা দিও, পাশে থেকো। আর বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
প্রচুর আর শেয়ার করতে ভুল।